কারণ দুনিয়ার পিছনে চলছে, দুনিয়ায় তাকে ধোঁকা দিতেছে। অসৎ একটা নারীকে, অসতী একটা নারীকে এরকম ভাবে বাউ করিল, তোকে এমন দিব হেমন দিব, এত এত দেব। একটা কথা খালি মুসার সামনে যায়া বলবে, কি কথাটা? যে মুসা আমি যখন ডাক দিব, এই ইমুক আয় এদিক, আয়সা খালি এই কথাটা বলবে যে মুসা আমার সাথে কি করছে, জেনা করছে। কইতেন না কিছু? আর একটু জোরে কর না, নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর উপরে এত বড় অপবাদ। এবার মুসা আলাইহিস সালামের মজলিসের মধ্যে হে আরেকদিন গেছে, আর এই দিক দিয়া অসতী নারীকে বাউ করে তৈয়ার করে গেছে। তো মুসা আলাইহিস সালাম আজকে অন্য দিক দিয়ে ওয়াজ করতেছেন, কারণ আর আগের দিনের পয়েন্টটা পাইতেছে না। এই জন্য হঠাৎ করে জিজ্ঞাসা করে বসলো, মুসা আপনি যে গতদিন ইমন ইমন একটা ওয়াজ করছিলেন, ঠিক আছে না? বলে হ ঠিক আছে। তাহলে এই কাজটা যদি আপনার দ্বারা হয় তাহলে কি হবে? তাহলেও কি এরকম ভাবে আপনাকে পাথর মাইরা শেষ করা হবে? হ হ্যাঁ, উম্মাতের যে দশা আমার এই দশাই, আমাকেও শেষ করা হবে যদি এ গুনার কাজে পাওয়া যায়। এমন সময় কারুন অসতী নারীকে এরকম ডাইকা আনতেছিল, ও হে ও নারী এদিকে আসো। আল্লাহর নবী মুসাকে যেই মাত্র এই নারী দেখিল, তখন এরকম ভাবে নারী কাঁপতে কাঁপতে এরকম কম্পিত হয়ে গেল, বলতেছিল, ও আল্লাহর নবী মুসা, আমি না, কারণে আমার বাতায় দিছে। বাইরা আমার, যেই মাত্র আল্লাহর নবী মুসা এই শুনতে পাইলেন, মনে ব্যথা আসিল। বায়ো, আপনি যদি এরকম ভাবে শত্রুকে মাফ করিয়া দেন, আপনার দুস্থ মাফ করিবে না। মহান রব্বুল আলামিন তৎক্ষণাৎ এরকম ভাবে মাটিকে বলল, হে মাটি, তোরা তো আমার সেনাবাহিনী, আল্লাহর জগতে যা আছে অসংখ্য সৃষ্টি সকলেই হইল মওলার সেনাবাহিনী, মওলার অস্ত্র, মওলার হাতিয়ার। ওহে মাটি, আমার দুস্তকে কারণ এত বড় অপবাদ দিয়া তোর পিঠের উপর কিভাবে আবার থাকে? হে কাঁধে মাটি, অতি সত্বর কারণের শাস্তি তুই আরম্ভ করে দে। মাটি এরকম ফাঁক হয়ে গেল, টানিয়া তাকে ভিতরে নিয়ে যাইতেছিল। যেমন ভাবে আপনারা দেখতে পান, ব্যাঙ যখন এরকম সাপে ধরে কতকত করিয়া আস্তে আস্তে এরকম মুখের ভিতরে পেটের ভিতরে নেয়, ব্যাঙে যতই হাল্লা চিলা কান্নাকাটি করুক না কেন, কেউ যদি রেহাই না দেয়, না ছুটায়, তাহলে সে ছুটতে পারে না। শেষ পর্যন্ত সাপের পেটে তার কি হয়, কবর হয়ে যায়। বায়ু আবার আল্লাহর নবীর শত্রু, আল্লাহর শত্রু ওই কারণ তাকে রেহাই দেওয়ার মতো আর কোনো ক্ষমতা নাই। মহান রব্বুল আলামিন যখনই হুকুম করিলেন, এরকম মাটিকে, মাটি তাকে সাপের মতো ব্যাঙকে এরকম যেমন সাপে খায়, মাটি তাকে সাপে ব্যাঙের ন্যায় কতকত করিয়া তাকে গিলতে লাগিল। কারুন দুনিয়ার মধ্যে কি ছিল? বড় সম্পদশালী ছিল। এখনো তো মানুষে বইলা থাকে, মাটির দিকে তাকাইলে যদি বালুর দানা চিকচিক করে তো কই বলতে থাকে, কই এইগুলি হইল কারুনের সম্পদ, মাটির সাথে কি হয়ে গেছে, এরকম ধুলিসাৎ হয়ে গেছে, মিশ্রিত হয়ে গেছে, কারুনের সম্পদ বলে। কারুন ছিল সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সম্পদশালী। কারুন কে ছিল? কারুন সেই ছিল যে নাকি মুসা আলাইহিস সালামের এরকম কি ছিল, আপন ছিল, গণাগোষ্ঠীর লোক ছিল মুসা আলাইহিস সালামের। মুসা আল্লাহর নবী, নবীর আপন লোক ছিল। আল্লাহ মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল, এমন পাওয়া যায়। তাহলে অতি নিকটের আত্মীয় না, অতি নিকটের আত্মীয়। এ কারুন সে মুসা আলাইহিস সালামের আত্মীয় হইয়া যায় ইয়া ধরল, দল ধরল, রাস্তা ধরল ফেরাউনের রাস্তা ধরল। তাহলে ওই কারুন মুসা আলাইহিস সালামের আত্মীয় হয়েও যে ফেরাউনের রাস্তা ধরলো, কেন ধরলো? তার আত্মাটা নষ্ট হইয়া গেছিল। নষ্ট হওয়ার একটা কিচ্ছা, এটাও কিচ্ছাটা হইল সে বড় দরিদ্র ছিল। এমনি সকল মানুষ খুদার দরবারের ফকির। আল্লাহ হইলেন কি সব কিছুর এরকম ভাবে, হ্যাঁ, সব কিছু সামর্থ্য রাখেন, সবাইকে এরকম ভাবে খাওয়াইতে পান করাইতে পারেন, সবাইকে এরকম ভাবে কি করতে পারেন, হ্যাঁ, দান করতে পারেন, দক্ষিণা করতে পারেন, সবাইকে সব কিছু করতে পারেন, কিন্তু মানুষ নিজ থেকে কেউ কিছু করতে পারে না। এই জন্য আল্লাহ ফরমান, আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। হে জগতের মানুষ, আমি ক্ষুধা এরকম ভাবে সচ্ছল, তোমরা এরকম ভাবে মুখাপেক্ষি ক্ষুধার, তোমরা দরিদ্র, তোমরা ফকির। আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। এমনি মানুষ দরিদ্র, ফকিরনি, ফকির ফকিরনি। এ মানুষ, হ্যাঁ, এরকম ভাবে সমাজের মধ্যে যখন কি হবে, সামাজিক হিসাবে, সমাজ হিসাবে যখন দরিদ্র হবে, তাহলে এটা তো এমন যে কারো ঘরে ভাত নাই, আছে তো একদিন চলবে, আছে তো মোটামুটি চলে, এই কোনো মতে শ্বাস ফেলায়। তো কারণ এই ধরনের দরিদ্র ছিল, সমাজের মধ্যে দরিদ্র ছিল, ফকির ছিল। এই ফকিরে একদিন কি কয় মুসা আলাইহিস সালাম রে, কোন যে মুসা, আমি যে দরিদ্র, আপনি তো খুদার লগে কথা কন, তা আপনি যদি খুদারে আমার ব্যাপারে দুই চার কথা কইয়া দেন, আল্লাহ আমারে সম্পদ দিলে আমি কি করব, সম্পদ হিসাব কইরা এগুলির জাকাত দিব, এগুলির হক আদায় করব। বুঝছেন নি কথাটা? মুসা আলাইহিস সালামকে এ কথা কইছে কারণে ফকির এ কথা কইছে, সমাজের ফকির, সামাজিক ফকির। মুসা তো আল্লাহর নবী, সে তো মাল আল্লাহ দিলে মালের হক আদায় করবে, জাকাত দেবে বলতে আছে। তো নবীরা তো দয়াদার বেশি, তো মওলার কাছে কইছে, আল্লাহ কারুন ফকিররে যদি আপনি কি দেন, মাল সম্পদ দেন, তাহলে সে বলে মালের হক আদায় করবে। এ কথা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সুপারিশে কারুনরে মাল দিলেন। দেওয়ার পরে কারুন অনেক সম্পদশালী হয়ে গেল। কোন কোন বর্ণনায় পাওয়া যায় 70 জন যুবক তার মালের গুদাম ঘরের চাবি বহন করতে হইত। বুঝছেন নি কথা? এমনও পাওয়া যায়। তাহলে চিন্তা করেন কি পরিমাণ সম্পদ তার ছিল। এবার আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যায় এখন কারুন একটা কথা যে কইসলা যে আল্লাহ মাল দিলে মালের হক আদায় করবা, তো সুন্দর করে কয়, কারণ মাল তো দুনিয়া তো শয়তানি একটা দুনিয়া, অতিমাত্রা এটা শয়তানি, শয়তানিটার ড্রাইভার। তো এখন কারুনের মাল হয়েছে, তো শয়তানি করবে, শয়তান হ্যাঁ তো আরো বড় শয়তান, ওসওয়াসিল খান্নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, হ্যাঁ বড় শয়তান। মুসার সাথে শয়তানে কি উত্তর দেয়? কয়ে হ, তোমার ক্ষুধার লাগে মাল কামায় রাখছি। নাউজুবিল্লাহ কইতেন না? আরে জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর সাথে উত্তর দেয়, কহ তোমার ক্ষুধার লাগে এই মাল আমি কামায় রাখছি। কত বড় বেয়াদব। যাক, তখন থেকে সে মুসা আলাইহিস সালামের পিছে লাগিয়া গেল যে মুসারে অপমান না করলে আর হইব না। বুঝছেন নি? মুসারে অপমান না করলে আর হবে না। তো এখান থেকে বুঝতে পারলেন মুসা আলাইহিস সালামের সুপারিশে আল্লাহ কারুনরে কি দিলেন? মাল দিলেন। হ্যাঁ, খালি মানুষ হিসাবে দরিদ্র এটা না, গোটা মানুষে আল্লাহর দিকে খেয়াল করলে দরিদ্র। খোদাই কি করতে পারেন? দিতে পারেন, খাওয়াইতে পারেন, পান করাইতে পারেন, সচ্ছল করতে পারেন, উঠাইতে পারেন, নামাইতে পারেন। মানুষ কেউ কাউকে কিছু করতে পারে না, বুঝছেন নি? হ্যাঁ, শুধু ক্ষুধার দিকে তাকায় দরিদ্র না, হ্যাঁ সমাজের মধ্যেই ছিল কি দরিদ্র। এ দরিদ্র মুসা আলাইহিস সালাম সুপারিশ করাতে মাল পাইল, আজকে মুসার সাথে বেয়াদবি করতেছে। হ, তোমার ক্ষুধার লাগে মাল কামায় রাখছে। হ্যাঁ বলে কামায় রাখছে। হ্যাঁ যদি কামায় রাখছে তাহলে ক্ষুধার কাছে মুসা কম লাগে কেন? এর আগে তো মাল কামাইতে পারে, কই পারলো না তো, আল্লাহ দেওয়াতে এনে সে মালদার হয়ে গেছে। এবার মুসার পিছে সে লাগছে, বালা বালা লাগছে।
লাইগা কি করে এখন? আপনারা যেমন আইসেন না এখানে বয়ান শুনতেন, এমন বয়ান শুনতে আসেন। মুসা আল্লাহর নবী তিনি যখন তার গণাগোষ্ঠীকে এরকম ভাবে তার উপর যারা ঈমান আনছে তাদেরকে যখন কি করেন, দিনই আলোচনা করেন, খুদার তৌরাত থেকে যখন বয়ান করেন, আল্লাহর কথা যখন কন, তখন হেও আয়া বয়, বুঝছেন নি? দুঃখের বিষয়, আর বর্তমান আমাদের সমাজের মধ্যে এরকম কিছু ভাইয়েরা আছে, তারা কি করে এরকম আইসা বসে হেদায়েতের নিয়তে নয়। ও ভাই দুস্থ, সবাই হেদায়েতের নিয়তে বসেন, কারণ মৃত্যু তো একদিন হবেই, আপনি তো থাকতে পারবেন না, এক সেকেন্ডও থাকতে পারবেন না। মাওলা চ্যালেঞ্জ করছেন। আর কারুনের মৃত্যুর কথা স্মরণ নাই, সে কি করে? যেমন আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ বলতেছিলাম এরকম আছে, আরে মরণের স্মরণ, ক্ষুধার ভয় নাই, দুষ্টুকাইতে আসে যে হয় ইমুকে কি কয়, ইমুকে কি বলে আমার বিরুদ্ধে, বা আমার ইমুকের বিরুদ্ধে কি বলে, এগুলি শুনতে আসে। কারণ এরকম বদনসিব, সে শুনতে আইছে মুসা কি কয়, অর্থাৎ কোনো কথাই নি পেছে ফেলান যায়, কোনো কথার মধ্যে নি মুসা আলাইহিস সালামকে পেছে ফেলানো যায়, শুনতে আইছে। তো মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে ওয়াজ করতেছিলেন। ওয়াজ করতে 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 এক পর্যায়ে যায় বললেন যে বেগনা নারী এবং পুরুষ যদি জিনার মতো গুনার কাজ করে, তাহলে খোলা মাঠে তাদেরকে নিয়ে এরকম কি করা হবে, যতক্ষণ না মরে ইট পাটকেল মাইরা তাদেরকে শেষ করা হবে, মারা হবে। তা এই ওয়াজটা শুনছে, শুনে কয় একটা ইস্যু পাইছিও, মুসাকে ধরার একটা এরকম ভাবে পয়েন্ট পাইছি। কারণ খারাপ লোক, মরণের স্মরণ নাই তার, ক্ষুধার ভয় নাই তো। সে কিন্তু আবার তৌরাতের বড় মৌলবী ছিল, থাকলে কি মোল্লাবাড়ির মানুষ নষ্ট হইলে হ্যাঁ বড় শয়তান হয়, বুঝছেননি কথা? আত্মা তার নষ্ট। তৌরাতের বড় আলেম হওয়ার পরও, মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই হওয়ার পরও তার আত্মা নষ্ট। ফেরাউনের লগে যায় দল ধরছে। চিন্তা করেন যে ফেরাউন নাকি কি ছিল, নিজে বড় বড় পালনকর্তা দাবি করছে, আমি হইলাম বড় পালনকর্তা, আনা রব্বুকুমুল আলা। যাক, এবার এখান থেকে এই পয়েন্ট না পাইয়া এরপর হে যায় একটা অসৎ নারীকে বাউ করছে মাল দিয়া। ওই মাল আছে, এই বললাম না মাল শয়তান, দুনিয়া নিরা দুনিয়া শয়তান, মানুষকে ধোঁকা দেয়। এই ধোঁকায় পড়ে রয়েছে যারা, তারাও লোককে, আপনার মানব জাতিকে ধোঁকা দেয়। লা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। ও মানুষ, শুধু দুনিয়ার তলে তলে অতল হইও না। ও মানুষ, যারা অটল হয়েছে তাদের পিছনে স্মরণ করে চলিও না। আর চিরশত্রু শয়তান, জিন্নাতের মধ্যে যেগুলো কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, এরকম মূর্তি পূজক, ওই সকল জিন শয়তানদের অনুসরণ তোমরা করিও না। লা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। কারণ দুনিয়ার পিছনে চলছে, দুনিয়ায় তাকে ধোঁকা দিতেছে। আরে এরকম দুনিয়ার ধোকায় পড়েছিল এরকম ফেরাউন, ফেরাউন শয়তানের পিছনে চলছে। ওয়াসওয়াসিল খান্নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফেরাউন মানুষ শয়তান, এই মানুষ শয়তানের পিছে চলছে। সকল শয়তানের বর, সকল শয়তানের আসর এরকম কারুনের উপর হইছে। এই জন্য কারুন এবার যায় কি করলো, পয়েন্ট পাওয়ার পরে অসৎ একটা নারীকে, অসতী একটা নারীকে এরকম ভাবে ভাও করিল, তোকে এমন দিব হেমন দিব, এত এত দেব। একটা কথা খালি মুসার সামনে যায়া বলবে, কি কথাটা? যে মুসা আমি যখন ডাক দিব, হে ইমুক আয় দিক, আয়সা খালি এই কথাটা বলবে যে মুসা আমার সাথে কি করছে, জেনা করছে। কইতেন না কিছু? আর একটু জোরে কর না, নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর উপরে এত বড় অপবাদ, হ্যাঁ? এই জন্য চিল্লায়া কোয়া দরকার বুকের ব্যথা নিয়ে, নাউজুবিল্লাহ, বুঝছেন নি? নাউজুবিল্লাহ। এবার মুসা আলাইহিস সালামের মজলিসের মধ্যে হে আরেকদিন গেছে, আর এই দিক দিয়া অসতী নারীকে বাউ করে তৈয়ার করে গেছে। নাই, মুসা অন্য ওয়াজ করতেছেন, রোজ ওই এক ওয়াজ করার তো কোনো দরকার নাই, বুঝছেন না? হ্যাঁ, যদি একই রোগ সারা দেশে চলতে থাকে তাহলে এক ওয়াজই চলতে বলতে হবে, বুঝছেন না? এখন হইল কি আপনার শীতের দিন, শীতের ব্যবস্থাই এরকম ভাবে গ্রহণ করতে হবে। এরকম ভাদ্র মাসের গরমের ব্যবস্থা করলে এখন হবে না। শীতের ব্যবস্থা মানে শীতের মধ্যে কিভাবে গরম আসে চিন্তা করতে হবে। তো মুসা আলাইহিস সালাম আজকে অন্য দিক দিয়ে ওয়াজ করতেছেন, কারণ আর আগের দিনের পয়েন্টটা পাইতেছে না। এই জন্য হঠাৎ করে জিজ্ঞাসা করে বসলো, মুসা আপনি যে গতদিন ইমন ইমন একটা ওয়াজ করছিলেন ঠিক আছে না? বলে হ ঠিক আছে। তাহলে এই কাজটা যদি আপনার দ্বারা হয় তাহলে কি হবে? তাহলেও কি এরকম ভাবে আপনাকে পাথর মাইরা শেষ করা হবে? হ হ্যাঁ, উম্মাতের যে দশা আমার এই দশাই, আমাকেও শেষ করা হবে যদি এ গুনার কাজে পাওয়া যায়। এমন সময় কারুন অসতী নারীকে এরকম ডাইকা আনতেছিল, ও হে ও নারী এদিকে আসো। আল্লাহর নবী মুসাকে যেই মাত্র এই নারী দেখিল তখন এরকম ভাবে নারী কাঁপতে কাঁপতে এরকম কম্পিত হয়ে গেল, বলতেছিল, ও আল্লাহর নবী মুসা আমি না, আমি না, যা এরকম বলতেছিল বাতাইতেছিল সকলে এরকম কারণে করিয়াছিল, কারণে করিয়াছিল, আমি আপনার বিরুদ্ধে এরকম কোনো কিছু, এরকম কোনো কিছু কুভাব, কুপরামর্শ, কুসাক্ষী তৈয়ার করি নাই, একমাত্র কারণে আমার বাতায় দিছে।
চিন্তা করছেন নি, আল্লাহর নবী মুসার বিরুদ্ধে এত বড়, যে নবীদেরকে আল্লাহ তাআলা কি করছেন, গুনাহ থেকে মানে পাপ থেকে মুক্ত করছেন, তাদের আত্মাই এরকম পবিত্র বানায় দিছেন, তাদের দ্বারা কোনো গুনাহ হয় না, বুঝছেন নি? ওই নবীর ব্যাপারে জিনার মতো গুনার কি আনছে, অপবাদ সে নিয়ে আসছে। তো মনে করেন আল্লাহর দুস্ত মুসা, তার মনে কত কষ্ট আসবে। ভাইরা আমার, যে মাত্র আল্লাহর নবী মুসা এই শুনতে পাইলেন, মনে ব্যথা আসিল। বায়ো, আপনি যদি এরকম ভাবে শত্রুকে মাফ করিয়া দেন, আপনার দুস্ত মাফ করিবে না। মহান রব্বুল আলামিন তৎক্ষণাৎ এরকম ভাবে মাটিকে বলল, হে মাটি, তোরা তো আমার সেনাবাহিনী, আল্লাহর জগতে যা আছে অসংখ্য সৃষ্টি সকলেই হইল মওলার সেনাবাহিনী, মওলার অস্ত্র, মওলার হাতিয়ার। ওহে মাটি, আমার দুস্তকে কারুন এত বড় অপবাদ দিয়া তোর পিঠের উপর কিভাবে আবার থাকে? হে কাঁধে মাটি, অতি সত্বর কারুনের শাস্তি তুই আরম্ভ করে দে। মাটি এরকম ফাঁক হয়ে গেল, টানিয়া তাকে ভিতরে নিয়ে যাইতেছিল। যেমন ভাবে আপনারা দেখতে পান, ব্যাঙ যখন এরকম সাপে ধরে কতকত করিয়া আস্তে আস্তে এরকম মুখের ভিতরে পেটের ভিতরে নেয়, ব্যাঙে যতই হাল্লা চিলা কান্নাকাটি করুক না কেন, কেউ যদি রেহাই না দেয়, না ছুটায়, তাহলে সে ছুটতে পারে না। শেষ পর্যন্ত সাপের পেটে তার কি হয়, কবর হয়ে যায়। বায়ো আবার আল্লাহর নবীর শত্রু, আল্লাহর শত্রু ওই কারুন, তাকে রেহাই দেওয়ার মতো আর কোনো ক্ষমতা নাই। মহান রব্বুল আলামিন যখনই হুকুম করিলেন এরকম মাটিকে, মাটি তাকে সাপের মতো ব্যাঙকে এরকম যেমন সাপে খায়, মাটি তাকে সাপে ব্যাঙের ন্যায় কতকত করিয়া তাকে গিলতে লাগিল। আল্লাহ, এরকম লোক বর্তমান সমাজের মধ্যে আছে। ভাই ও দোস্ত, আপনি একটু কি করেন, কোরআন হাদিসের আলোচনা শুনুন, শুনিয়া মৃত্যুর স্মরণ, কবরের স্মরণ, এরকম ভাবে আল্লাহর ভয় আপনার মধ্যে আনতে থাকেন, তাহলে আপনার দিলটুকুর মধ্যে যত ধরনের গুনাহ অপরাধ আছে, যতগুলি রোগে আপনার আত্মাকে রুগী বানায় আছে, সকল ধরনের রোগ কি হয়ে যাবে, মুছে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, সুস্থ দিল হয়ে যাবে। তাই আল্লাহ নবী বল।